সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয়ে পিরোজপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, গাড়ি চালক, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল গ্রেড 16তম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ আইডি লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ৭৪টি, বেতন স্কেল গ্রেড ১৬তম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৩টি, বেতন স্কেল গ্রেড ১৬তম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। স্টোর কিপার, পদ সংখ্যা ৫টি, বেতন স্কেল গ্রেড ১৬তম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ। ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন স্কেল গ্রেড ১৪তম ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের পরীক্ষার উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ এবং ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫ শব্দ। পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ৫টি, বেতন স্কেল গ্রেড ১৪তম ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। এখন দেখব আবেদনের শুরু কবে, শেষ কবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন আর আবেদন করতে কত টাকা খরচ হবে। cspirojpur teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখন দেখে নেই আবেদনের শুরুর তারিখ ৩০শে এপ্রিল ২৪ ইং হইতে আবেদনের শেষ তারিখ ২৩ মে ২০২৪ ইং। আবেদনের ফি ১৪ থেকে ১৬ গ্রেড পর্যন্ত ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা, সর্বমোট ২২৩ টাকা ৭২ ঘন্টার ভিতর জমা দিতে হবে অনলাইন আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করার পর থেকে। এখানে শুধুমাত্র পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ সবাইকে।